অশনি সংকেত, মহাবিপদ। বিশ্বকাপে মূল পর্বে খেলার জন্য কঠিন বিপদে পড়তে যাচ্ছে ব্রাজিল। যে সমীকরণে বিশ্বকাপের মূল পর্বে খেলবে এবং বাদও যেতে পারে ব্রাজিল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে ছাড়াই যদি 2026 সালের বিশ্বকাপ হয় তবে ভাবতেই কেমন লাগবে। এমনটা হয়তো বা আর্জেন্টিনার ভক্তরাও এবং শত্রুরাও চাইবেন না। এই বছরের নিজেদের শেষ ম্যাচ উরুগুয়ের বিপক্ষে মরতে মরতে বেঁচেছে ব্রাজিল, একে একে ড্র, যার ফলে কঠিন একটা পয়েন্ট টেবিলে সমীকরণ মেলাতে হবে ব্রাজিলের। খেলতে যদি হয় 2026 সালের বিশ্বকাপ। পয়েন্ট টেবিলে খুব একটা সুবিধাজনক স্থানে নেই ব্রাজিল। এমনও অবস্থায় 2026 সালের বিশ্বকাপ খেলার জন্য মেলাতে হবে কঠিন সমীকরণ। চলুন এক নজরে দেখে নেওয়া যাক পয়েন্ট টেবিল। একে অবস্থানে আছে শক্তিশালী আর্জেন্টিনা, তাদের পয়েন্ট হচ্ছে 25। দ্বিতীয় অবস্থানে অবশ্য আছে উরুগুয়ে, তাদের পয়েন্ট হচ্ছে 20। সমান পয়েন্ট নিয়ে তৃতীয় ও চতুর্থ অবস্থানে আছে ইকুয়েডর এবং কলম্বিয়া। পঞ্চম অবস্থানে আছে ব্রাজিল, তাদের পয়েন্ট হচ্ছে 18। তাদের পিছু ধরে অবশ্য আছে প্যারাগুয়ে, তাদের পয়েন্ট হচ্ছে 17। এখন কথা হচ্ছে যে সমীকরণে 26 বিশ্বকাপের জন্য মহা বিপদে আছে ব্রাজিল। 2025 সালে মার্চের শেষের দিকে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার বিপক্ষে খেলবে ব্রাজিল। সেইখানে যদি পয়েন্ট হারায় ব্রাজিল তবে মহা বিপদে পড়তে হতে পারে তাদের। তবে কথা হচ্ছে পরবর্তী ম্যাচ হারা যাবে না ব্রাজিলের। অন্তত ল্যাতিন আমেরিকার পয়েন্ট টেবিলে 6 অবস্থান থাকতে হবে ব্রাজিলের, যদি খেলতে হয় 2026 বিশ্বকাপ।